ও মাসি, মাসি গো, দেখছো তোমার টোকা হাট দিয়ে ছটা পটল নিয়ে আসে মাত্র। সো ছটা পটল কাটি নিছি ভাজার মতো করে, কাটিয়ে ধুই নিছি, নিয়ে কড়াই সাদা তেল দিয়ে পটলগুলো ভাজি নিয়েছি। কী করবা, ও ছটা পটল আর ও চারটে চিংড়ি মাছ, চারটে ছাড়া তার বেশি হয়নি। ও চারটে চিংড়ি মাছ আর ছটা পটল দিয়ে আজকে তোমার টোকাকে ভাত দেওয়া। কী করবা, বেশি কিছু তো আনেনি। আর তার সাথে ভাজি নিচ্ছি কাঁচা পাকা লঙ্কা, কটা রসুন ভাজি নিয়ে এবার সব শিলপাটায় ফেলিয়া বাটি নেবা, সব শিলপাটায় ফেলিয়া বাটি নেবা। আজকের ও পটল সিদ্ধ দিয়ে তোমার টোকাকে ভাত দেবা। দেখো দেখো কীরকম লাগে, শুধু পটল আনা হাট দিয়া সব কিছু বাটি নেওয়া একসাথে, সব ফেলে শিলপাটা বাটি নেওয়া। এবার বাটি টাটি নিয়া সব একসাথে বাটি নিয়ে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়া গোটা কতক জিরা আর নুন, জিরাটাকে বাটি নিয়ে নুন আর জিরা করে একসাথে সব মিশিয়ে দেওয়া, দিয়া সব একসাথে মিক্স করে দিয়া এইবারা সব এক জায়গায় করে নেওয়া। এক জায়গায় করে নিয়ে কড়াই এইবার সাদা সর্ষের তেল দেওয়া, কড়াই এইবার সর্ষের তেল দিয়া সর্ষের তেল দিয়া ওর উপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়া, হাত দিয়া দলিয়া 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 পেঁয়াজটাকে ছড়িয়ে দেওয়া, দিয়া পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেলে সব পটলের বাটাটা তার উপরে তুল দেওয়া। এইবার পটলের বাটাটা তুল দিছি, এইবার হালকা পাতলা একটু ভাজি নেওয়া, নিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওর উপরে। দেখতে পারো তোমার টোকা এইবার গাছ দিয়ে একটা পাতিলেবু পাড়ি নিয়ে আসিয়া কি মজা করে খাটে, দেখছো যেন গালে চড় মারেটে পটলের ভর্তা, দেখছো কোনো কথা।